অনেক দিন ধরেই ভাবতেছি যে বাট পাটিসাপটা পিঠা বানাবো, সেও রঙিলা পিঠা। অনেকেই দেখি অনলাইনে ঢুকলে দেখি ও রঙিলা পিঠা বানাচ্ছে পাটিসাপটা। বলতে বলতে শীত চলেই গেল, তো ভাবতেছি যে শীত যেহেতু চলে যাচ্ছে তাহলে তো একবার পিঠাটা খেয়ে দেখতে হয়। বাট ঘরে তেমন একটা উপকরণ ছিল না, সামান্য কিছু উপকরণ ছিল, সেগুলো দিয়েই বানাচ্ছি। এই রঙিলা পাটিসাপটা পিঠাটা কিন্তু খুবই লোভনীয় আর খেতে যে এত টেস্ট আমার জানাই ছিল না। এই প্রথমবার আমি পাটিসাপটা পিঠা বানাচ্ছি। পিঠা বানানোর অভিজ্ঞতা আমার খুব কম, আমার একদমই নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি পাটিসাপটা পিঠা বানাবো, সেও রঙিলা পাটিসাপটা। তো পিঠাটা বানানোর আগে সর্বপ্রথম আমার খিরসাটা বানাতে হবে। তো খিরসা বানানোর জন্য যা যা উপকরণ লাগে সবগুলো আমি নিয়েছি। এখন আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি দুধ নিয়েছি, আপনারা চাইলে পানিও নিতে পারেন। যেহেতু আমি রঙিলা পাটিসাপটা পিঠা বানাবো এজন্য আমি তিনটা ফুড কালার নিয়েছি। আমি এই ফুড কালার তিনটা ব্যাটার বানাবো, অরেঞ্জ, ইয়েলো আর গ্রিন কালার। এই তিনটা ফুড কালারে কিন্তু অনেক সুন্দর কালারফুল হবে আর আমার পিঠার সৌন্দর্য বৃদ্ধি করবে অনেকটা। এখানে আমি প্যানটা আগে গরম করে নিয়েছি, তারপরে কিছুটা তেল দিয়েছি। আপনারা তেলের বাদে আপনারা দিতে পারেন ঘি বা মাখন। আমার কাছে তেলটাই বেটার মনে হচ্ছিল, তাই তেলটাই ইউজ করছি। এখানে খুব সুন্দরভাবে তিনটা মিশ্রণ একসাথে দিয়ে তারপরে উপরে আমি বাকি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এই হোয়াইট কালার ব্যাটারটা আমি দুধ দিয়ে মিশ্রণ করে নিয়েছি। আপনারা চাইলে পানিও ইউজ করতে পারেন, শুধু পানিটা হালকা হালকা কুসুম কুসুম গরম হতে হবে। বাট আমার কাছে তরল দুধটা বেশি ভালো লাগছে, কারণ স্মেলটা খুব সুন্দর আসে, তাই আমি দুধটাই ইউজ করেছি। আপনি ব্যাটারটা বানানোর জন্য প্রায় এক ঘন্টার মতন রেখে দিবেন। বলতে বলতে আমার পিঠাটা প্রায় হয়ে গেছে। একটা পিঠা আমার অলরেডি বানানো শেষ। আমি অনেকগুলো পিঠা বানাবো। তো প্যানে গরম করে তারপরে খুব আলতো করে পিঠাটা উঠাতে হবে, না হলে ভেঙে যাবে। আপনারা নিজেরাই দেখুন কত সুন্দর একটা কালার আসছে, তাই না? এই রঙিলা পাটিসাপটা পিঠাটা আপনারা একবারও বাসায় হলো ট্রাই করে দেখবেন। পিঠাটা খেতে এত যে টেস্ট। শীতকালের দিনগুলো খুব মিস করি। গ্রামে আমার মা, চাচি, দাদি, নানি সবাই দেখতাম গভীর রাতে পিঠা বানাতো। আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে দিনের বেলা কোনো পিঠা বানালে নাকি মানুষের মুখ লেগে যাবে, তাই ওনারা যে কোনো পিঠা বানাতো গভীর রাতে, তাহলে নাকি পিঠা নষ্ট হবে না, কারো মুখ লাগবে না, পিঠা অনেক সুন্দর হবে। ছোটকালে যদি জিজ্ঞাসা করতাম যে আপনারা কেন এত রাতে পিঠা বানান, বলতো কি, আরে এখন তো বোঝস না, এই পিঠা যদি আমি বানাই, যদি কেউ দেখে, যে কেউ যদি মুখ লাগায় তাহলে পিঠাটা নষ্ট হয়ে যাবে। আগের যুগের মানুষ রে ভাই, কত অদ্ভুত নিয়ম ছিল তাদের, কত কুসংস্কার ওনারা যে মেনে চলতো। আর আমরা এখন আধুনিক যুগে আধুনিক আধুনিক ইউনিক ইউনিক পিঠা বানাচ্ছি। যতই আধুনিক পিঠা বানাই না কেন, অতীতের পিঠার মতন একদমই স্বাদ লাগে না। মা চাচিরা যখন কত সুন্দর সুন্দর পিঠা বানাতো, কত যে টেস্ট লাগতো রে ভাই, তখন পেট ভরে খেতাম। যতই আধুনিক যুগে যত সুন্দর পিঠাই বানাই না কেন, মা, চাচি, দাদি, নানি যত কত সুন্দর সুন্দর পিঠা বানাতো, সেই পিঠাগুলো খুব মিস করি, কতই না মজা করে খেতাম। যাই হোক, লাইফে ফার্স্ট আমি পাটিসাপটা পিঠা বানাইছি।
তাও রঙিলা পাটিসাপটা পিঠা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। আপনারা দেখতেই পারছেন আমি অনেকগুলো পাটিসাপটা পিঠা বানাইছি, আর আমার কাছে এত মজা লাগতেছিল পিঠাগুলো। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।